চোখের পলকে শেষ হয়ে গেল bpl দুই হাজার উনিশ আসরের সিলেট পর্বের খেলা। চলমান আসরের প্রথম দুই পর্বে মোট বাইশ ম্যাচ শেষেও পয়েন্ট তালিকায় নিজেদের আধিপত্য ধরে রেখেছে ঢাকা ডায়নামাইটস। পয়েন্টের পাশাপাশি নেট রান রেটে বাকিদের চেয়ে এগিয়ে থেকে পয়েন্ট তালিকায় বর্তমানে রাজত্ব করছে দলটি। ঢাকার আধিপত্যর ভিড়ে সিলেট পর্ব শেষে পয়েন্ট তালিকায় উন্নতি হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। তালিকার চারে থেকে সিলেটে পাড়ি জমানো দলটি ঢাকায় ফিরেছে তালিকার তিন নম্বর অবস্থানে আরোহণ করে। bpl এর সর্বশেষ পয়েন্ট তালিকায় আট পয়েন্ট নিয়ে ঢাকার পরবর্তী অবস্থানে রয়েছে চিটাগং ভাইকিংস। পাঁচ ম্যাচ থেকে চার জয়ে মোট আট পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে দলটি। অন্যদিকে ছয় ম্যাচ থেকে সমান পয়েন্ট সংগ্রহ হলেও নেট রান রেটে পিছিয়ে থেকে তালিকার তিনে অবস্থান কুমিল্লার। তাছাড়া ছয় পয়েন্ট নিয়ে তালিকার চার ও পাঁচে অবস্থান rangpur riders ও রাজশাহী কিংসের। রাজশাহীর চেয়ে নেট রান রেটে এগিয়ে থাকলেও আসলে মাশরাফির চেয়ে এক ম্যাচ বেশি বাকি রয়েছে মিরাজদের। এদিকে ঢাকার প্রথম পর্বের পর সিলেট পর্বে টানা ব্যর্থতার বৃত্তে আবদ্ধ থাকায় bpl এর এবারের আসরে শেষ চারে খেলার সম্ভাবনা ক্ষীণ হয়ে এসেছে shylet sixers ও খুলনা টাইটান্সের। প্রতিযোগিতায় এখন অবধি সাত ম্যাচ করে খেলেছে দল দুটো, যেখান থেকে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে তালিকার ছয়ে সিলেট ও সাতে রয়েছে খুলনা।
উইকেট শিকার।